আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি SQ11 mini DV camera. এই মিনি ক্যামেরা দিয়ে আপনি যে কোনো জায়গাতে এটা দিয়ে গোপনে ভিডিও রেকর্ড করতে পারবেন। এর কনফিগারেশনগুলো আপনারা একটা দেখতে পাচ্ছেন এখানে। এটাতে হাই রেজুলেশনে ভিডিও রেকর্ড করা হয়। তো এটা আপনি যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাতে ইউজার ম্যানুয়াল আছে, আপনারা দেখে নেবেন যে কিভাবে এটা ব্যবহার করতে হয়। ডাটা কেবল আছে যেটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, স্ট্যান্ড আছে, ক্লিপ আছে এবং এর মধ্যে ক্যামেরা আছে। আপনি এটাকে টেবিলে স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন ক্লিপের সাহায্যে। আপনি এই ক্লিপটাতে ক্যামেরাটাকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। লুডুর গুটির মতো এই চারকোনা এই ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা Motion Sensor, অর্থাৎ Night Vision, অর্থাৎ আপনার আশেপাশে যদি রাত্রিবেলাতে যদি কোনো কিছু নাড়াচাড়া করে তাহলে এটাতে আপনার অটোমেটিক এটা সেটা নাইট মোডেও কিন্তু ভিডিও রেকর্ড করে দিবে। এটাতে বসিয়ে দিলেন, এটা এভাবে বসিয়ে কিন্তু এটা আপনি ক্লিপ দিয়ে লাগিয়ে এটাতে বসিয়ে কিন্তু আপনি টেবিলেও ব্যবহার করতে পারেন, অথবা এটাতে বসিয়ে আপনি নোকে বা আপনার গাছের ডালে যে কোনো জায়গাতে আপনি এটাকে বসিয়ে দিলেন। এটাতে এটা বসানো খাঁজ আছে, খাঁজটা সুন্দরভাবে বসাতে হয়। তো এভাবে বসিয়ে কিন্তু এটাতে আপনি যে কোনো জায়গা থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন, অথবা গাছের ডালে দড়িতে এভাবে ক্লিপটি লাগিয়ে দিলেন, আর এটা তো এখানে বসে থাকলো, এভাবে ভিডিও রেকর্ড হবে। আর এটাতে আপনি মেমোরি কার্ড ঢুকাতে পারবেন। আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন যে এখানে মেমোরি কার্ড ঢুকানোর জায়গা আছে, এখানে ডাটা কেবল আছে, এইদিকে মেমোরি কার্ড দিয়ে আপনি এটা রেকর্ড করতে পারবেন। রেকর্ডের ভিডিওগুলো মেমোরি কার্ডে পার হবে। এটাতে অন অফ বাটন আছে, এটাতে মুড বাটন আছে, আপনারা এটাতে দেখে নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে। এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা স্ক্যান করে এটার তথ্যগুলো জানতে পারবেন। তো এটা SQ11 mini DV camera. আপনারা এই ছোট্ট ক্যামেরাটিকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।